আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলের প্রতি আমাদের আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার নেপার মোড় বাজার। এই বাজারে Hamim engineering workshop, Hamim engineering, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং এর ডিলার। এই মুহূর্তে আমার পাশে উপস্থিত আছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর সম্মানিত স্বত্বাধিকারী শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে অফিসটি যে শোরুমটি দেখতেছেন, যে ইঞ্জিনিয়ারিং এর শোরুমটি দেখতেছেন, এই শোরুমটি মূলত আমরা তিন ভাই একত্রে এটি নেপার বাজারে দিয়েছি। সেটি প্রথমত যিনি আছেন সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, এ খুলনা বিভাগের অন্যতম বক্তা হযরত মাওলানা আবুজার গিফারি সাহেব এবং আমি মাহমুদুল হাসান সহ শ্রদ্ধেয় ভাই মুস্তাফিজুর রহমান, আমরা তিনজন নেপার মোড়ে এই হামিম ইঞ্জিনিয়ারিংয়ের ডিলারটি নিয়েছি। আপনারা আমাদের এই শোরুমে পাবেন খড় কাটা, মিসাইল কাটা, ঘাস কাটা মেশিন, এরপরে ভুট্টা মাড়াই মেশিন সহ ধান মাড়াই মেশিন, পাখি ভ্যান, এরপরে মিনি পাওয়ার টিলার সহ ওয়ার্কশপ, মানে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ জগতের যাবতীয় পণ্য এখানে পাবেন। তাই যারা ইঞ্জিনিয়ারিংয়ের পণ্য নিতে ইচ্ছুক আজই চলে আসুন ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার নেপার মোড় বাজারে। সকলের প্রতি শুভকামনা রইল, সকলের জন্য দোয়া রেখে এখানে
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।